সেট বের করেছে আমাদের মন্ডল সভাপতির ভিডিও, গঙ্গাধর কয়াল। এই ভাইপো, আমি এই ভাইপোকে ধন্যবাদ জানাবো। আমাদের বাঙালিদের তো একটু শর্ট মেমোরি, সন্দেশখালিটা আলোচনায় ছিল কিন্তু একটু পিছিয়ে গেছিল। সেই সন্দেশখালিকে জাগ্রত করে দিয়েছেন আপনি। সন্দেশখালিতে দশ বছর ধরে আপনার লোকেরা মাঝরাত্রে ডেকে মহিলাদেরকে পিঠা খাওয়ার নাম করে কি কি করেছে, মহিলারা গোটা ভারতবর্ষকে জানিয়ে দিয়েছে, গোটা ভারতবর্ষের লোক জেনে গেছে আপনারা কি কি করেছেন। খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছে তমাল সাহা বলে একজন পোর্টাল চালায়, সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে যুক্ত। আগে টাইমস নাওতে কাজ করত, পরে একটা পোর্টাল খুললো। পোর্টালের উদ্বোধন কোথায় হয়েছে শুনবেন? ধনধান্য বলে একটা সরকারি গেস্ট হাউসে। উদ্বোধকের নাম শুনবেন? মমতা ব্যানার্জি। এত কাঁচা কাজ, কোথায় নিয়ে যাই আমি দেখবেন এটাকে, কোথায় নিয়ে যাই এটাকে দেখবেন। ভাইপো বলছে আমাকে জেলে ঢুকাবে বলেছে। আরে আমি আপনার নাম বলিনি, আমি বলেছি কয়লা ভাইপো জেলে যাবে, আর আপনি বলছেন আমি জেলে যাব। তাহলে সবাই বুঝতে পারছে কয়লা ভাইপোটা কে। তৃণমূলের গেঁড়ুটা তুলবেন তো, সাফ করবেন তো, একদম সাফ করবেন তো। এই আসন জিততে হবে। ধরে রাখো পাঁচাতে মিডিয়া তৃণমূল মানে শাহজাহান মানে তৃণমূল, সবাই জানে দুষ্ট মানে তৃণমূল।
সন্দেশখালী দু নম্বর ব্লকের উপাধ্যক্ষ রানী কল্যাণ দত্ত তিনি বলছেন যে ধর্ষণের ঘটনা না ঘটলেও অত্যাচার এবং জমি দখলের ঘটনা বহু ঘটেছে।
আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে চিফ জাস্টিসের বেঞ্চ। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি গেছিল আটকাতে, সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে এটা তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে শুরু। স্বাভাবিকভাবে সিবিআইয়ের উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে তারাই বাধ্য হয়েছে দুশো উনচল্লিশটা জমির প্লট ফেরত দিতে। তিনটে এফআইআর রেপ এবং মলেস্টেশনে রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে, বাধ্য হয়ে। এগুলো কেউ খাবে না, খুব কাঁচা প্লট করেছে। আমি এই তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, ও তমাল বলে লোকটাকে দিয়ে স্টিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধন করতে মমতা ব্যানার্জি নিজে গেছিল। এর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান আর এসডিপিও আমিনুল পুরো প্লট রেডি করেছে, আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআই কে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে এই মামলা না নেয় গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে।
তিনি তো নিরাপত্তাহীনতায় ভুগে। গঙ্গাধর কয়াল গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে, আমার কাছে আছে।
দাদা, আরেকটা জিনিস, সেটা কি রাজ্যপালের ঘটনা?
মমতা ব্যানার্জি বলছে যে বিজেপি,
আমি এটা ছাড়বো না, আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা আসবে। মমতা ব্যানার্জি অব্দি যাবো,
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলছে যে
রাজ্যপালের ঘটনা পরপরই
মমতা ব্যানার্জি অব্দি যাবো।
বিজেপি জিতলে, মমতা ব্যানার্জি
দাদা, ভোটে কতটা এফেক্ট পড়বে এই ভিডিওর? এই ভিডিওর এফেক্ট ভোটে কতটা পড়বে?
এটাতে সন্দেশখালীর অত্যাচারের ঘটনা, মা বোনেদের যে আর্তনাদ, যে প্রতিবাদের ভাষা, সেই ছবিগুলো আবার সবার চোখের সামনে চলে এলো।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলছে যে
আমি ধন্যবাদ জানাবো তোলাবাজ ভাই।
দুটো ঘটনা পরপর, রাজভবন এবং সন্দেশখালীর ঘটনা।
বিজেপি জিতলে সবাইকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। বিজেপির ঝড়ে কি দিশাহারা মমতা?
আঠারোটা আঠারোটা রাজ্যে বিজেপি আছে, কজন মুসলমানকে তাড়িয়েছে? আমি একটা নাম জানতে চাই মমতার কাছ থেকে। গিরিশ পালকে। বরঞ্চ মুর্শিদাবাদের মুসলিম ছেলেরা গুজরাট, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশে গিয়ে রোজগার করে আনেন বিজেপি স্টেট থেকে, এখানে সংসার চলে। গিরিশ পার্কে আক্রান্ত বিজেপি, গিরিশ পার্কে আক্রান্ত।
গেরুয়া ঝড়ে কি
তাপস রায়ের জনপ্রিয়তা এবং জেতার সম্ভাবনা প্রবল দেখেই গত কয়েকদিন ধরেই গুন্ডামিটা করছে এবং এর পিছনে ইডির চার্জশিটে যার নাম আছে শ্রেয়া পান্ডে, তার আশ্রিত গুন্ডারা যুক্ত। এবং একজন মহিলাকে, বিজেপি কর্মীর বোনকে যেভাবে মেরেছে, যে ছবি সকালবেলা আজকে আমরা দেখেছি, বাংলার একজন মুখ্যমন্ত্রী মহিলা, এটা ভাবতেই আমাদের অবাক লজ্জা লাগে।
দাদা, তৃণমূল বলছে আপনার নাকি কিছু বিজেপি কর্মীকে নাকি তৃণমূলে জয়েন করে।
ওকে ভাবতে হবে না, আড়াই লাখ ভোটে অভিজিৎ গাঙ্গুলি, ওইসব করে কোনো লাভ হবে না।
বিজেপির ঝড়ে বিজেপির ঝড়ে কি দিশাহারা?
টিএমসির আই প্যাকে দূর হটো, টিএমসির আই প্যাকে দূর হটো। চক্রান্ত করে মন্ডল সভাপতিকে ফাঁসানো হলো কেন তৃণমূল? জবাব দাও।
বিজেপির মন্ডল সভাপতিকে এইভাবে ফাঁসানো হলো কেন? টিএমসি জবাব দাও।
তৃণমূলকে ছাড়ছি না, ছাড়বো না। এই বালি চোরের সরকার, এই গরু চোরের সরকার।
গঙ্গাধর কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি। টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা, আন্দোলনকারী করার জন্য এইগুলো করেছে, আন্দোলনে রোখার জন্য আমরা এই সিবিআই বিচার চাই।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
এই যে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হলো, এই আইপ্যাক মানে টিএমসির দালাল এই আইপ্যাক ফাঁসালো, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা এর সত্যটাই আমরা জানতে চাইছি এবং আমরা সিবিআই তদন্ত চাই।
কারা মানে?
মানে এবং কেন
এই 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 টিএমসির এই যে এখানকার যারা নেতারা আছে এরাই ফাঁসিয়েছে এই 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 দিলীপ মল্লিক। এই দিলীপ মল্লিকের ষড়যন্ত্রের শিকার হয়েছে আজকের এই গঙ্গাধর কয়াল। এই এই দিলীপ মল্লিকই এই যত নাটের গুরু।
ফাঁসাতে, মানে কেন মানে ফাঁসালো?
কারণ এই গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতি, একে এর আগে পঞ্চায়েত ভোটে মারধর করেছে, করেও একে দমাতে পারিনি। তারপরেও এই মানে বিজেপি বিজেপির এই মানে সন্দেশখালী অঞ্চলের এ মণ্ডল সভাপতি মানে নেতৃত্ব দিচ্ছে, যার জন্য একে বারে বারে এর উপর আঘাত হানছে। এর আগে বহুবার এর বাড়ি অ্যাটাক করেছে, মোটর বাইক এনে মানে ওই কোদালের বাঁট নিয়ে অ্যাটাক করেও একে থামাতে পারেনি, যার জন্য একে এইভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, সন্দেশখালী দুই নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। এই টিএমসি পারে না এমন কোনো কাজ নেই। টিএমসির গদি আজ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তার গদি আজ টলমল। সন্দেশখালী মায়েদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সন্দেশখালী গর্জে উঠেছে। মমতাকে ভয়ে মানে দিশাহারা, ওর দিক বিদিক জ্ঞান শূন্য। মমতা সব সাহস হয়নি সন্দেশখালী এসে মায়েদের সামনে দাঁড়ানো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ সাহস থাকতো তাহলে সন্দেশখালীর মাটিতে অন্তত একবার এসে মায়েদের দেখতো এখানে কি সত্যিকারের ঘটনা কি, উনি দেখতে পারতো। উনি আসেননি কেন? এইভাবে বিজেপির আন্দোলন তথা সন্দেশখালী সাধারণ মানুষের আন্দোলন উনি থামাতে পারবেন না। এটা মানুষের বাঁচার লড়াই। অত্যাচারে জর্জরিত হতে হতে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনের জায়গা নেই। ওই জন্যে সন্দেশখালীর মানুষ জেগে উঠেছে, বেলমুজুরের মায়েরা জেগে উঠেছে, আপনার জেলেখালির মায়েরা জেগে উঠেছে। I pack দিয়ে বিজেপিকে রোকা যাবে না। আজকে যে শাহজাহানের বাড়ি খুঁড়ে আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, এটাকে ভুল? এটাকে ভুল? রাত বারোটা দশটার সময় টোটো ভর্তি করে মহিলাদের সন্দেশখালী নিয়ে যাওয়া হয়। কিসের মিটিং? রাত্রে মহিলাদের কিসের মিটিং? জব দিতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়, জব দিতে পারবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বসে বসে আজকে দেখতে পাচ্ছে, আজকে শক্ত ঘাঁটি টিএমসির শক্ত ঘাঁটি বসিরহাট লোকসভা আজকে টলমল, বিজেপি নেয় নাই শব্দ, আজকে দিশাহারা মমতা বন্দ্যোপাধ্যায়। যার জন্য যে কোনো প্রকারে এনি কস্ট বিজেপিকে রুখতে হবে, শুভেন্দুকে ফাঁসাতে হবে। এক শুভেন্দু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর গদি টলিয়ে দিচ্ছে, যার জন্য শুভেন্দুর নাম নিয়ে যেভাবে হোক শুভেন্দুকে রুখতে হবে। এই জন্যই টিএমসি এই পরিকল্পিতভাবে গঙ্গাধর কয়ালকে দিয়ে এইভাবে পরিকল্পিত করে এইটা করেছে। আমরা সিবিআই তদন্ত করছি, সিবিআই তদন্তের দাবি করছি। সিবিআই তদন্ত করলে পরিষ্কার হয়ে যাবে এটা কি।